How much? How much? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবাই কোথায় কোথায় সবাই? এন্ড আমাদের একটা প্রিমিয়াম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে একদম নতুন এসেছে, একদম নতুন এথনিকের। হ্যাঁ, এটাও কিন্তু একদম এথনিকের লেটেস্ট যে কালেকশনটা ওটা। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান। কালারটা এক্সপ্লেইন করতে বলে আনার কালার, হ্যাঁ, বা ডালিম কালার, ডালিম অথবা আনারের যে কালারটা হয় ওটার কালার। তো আমাকে একটু কমেন্ট করে জানাই দেন। পেজের রিচের অবস্থা খুব বাজে, সবাই যদি এই মুহূর্তে অ্যাক্টিভ না থাকেন কেউ গিফট পাবেন না। সবাই যদি এই মুহূর্তে অ্যাক্টিভ না থাকেন পেজের নোটিফিকেশনটা আপনাদের কাছে যাবে না, ঠিক আছে? লাভ লাইক শেয়ার ডান, মানে এই পর্যন্ত উঠে আমি বুঝতেছি না পেজে কি হলো। সবাই একটু হ্যাশট্যাগ অ্যাস্ট্রোলাইফস্টাইল লিখেন তো, কারণ আমাদের নামে এত এত মানে ফেক ফ্রড পেজের মানে ওপেন করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা একটু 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 মানে চিন্তার মধ্যে আছি। আমার একমাত্র পেজ হলো এটা এখন যেখান থেকে দেখতে পাচ্ছেন। সো আপনারা একটু ফলোয়ার্সটা ফলো করে নেবেন, যারাই আসতেছেন দেখতেছেন একটু ফলোয়ার্সটা চেক করে নেবেন যে ফলোয়ার্সটা ঠিক আছে কিনা। All done, thank you so much আপু। সবাই একটু জয় মাশাআল্লাহ আপু, এটা অনেক সুন্দর। এটা না কাপড়টা খুব সুন্দর, ড্রেসটা দেখতে যতটা সুন্দর এটার কাপড় কোয়ালিটি আরো বেশি পছন্দ করবেন, পছন্দ করার মতো। আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, কি অবস্থা বলেন তো আপনারা, আপনাদের কি অবস্থা? একটু হাই হ্যালো কিছু একটা লিখে যান যারাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ওমা মাশাআল্লাহ, এটা কি? আচ্ছা কাতার থেকে কেউ মিস করলেও আপু ফারজানা যেমন আপু অন টাইম, আমার পানি টানি রেডি। সো আমি চলে গেলাম, টাটা বাই বাই বাই। আপনারা কেউ আসতেছেন না, একবার করে কমেন্ট না করলে একটু হ্যাশট্যাগ Aster Lifestyle লিখেন তো যারাই আসতেছেন, মানে এরকম আমাদের মানে জীবনে হয় নাই, তাই না? একটু হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইলটা লিখেন, একটু হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইলটা একটু লিখতে থাকেন, হ্যাঁ অ্যাস্টার হ্যাশট্যাগ দিতে থাকেন। মাঝে মধ্যে এরকম হয়, আপনারাই আবার এটা রিটার্ন নিয়ে আসেন, আমার কোনো কিছু নাই, এটা আপনারা রিটার্নটা আপনারা দেন আমাকে। সো একটু আমাকে জানাই দেন, একটু হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইলটা লিখে দেন একই লাইনে, হ্যাঁ সুন্দর করে, কোন আপুটার জন্য খুব সুন্দর করে লিখতে পারে সেই আপুটাকে দেখতে পাচ্ছেন, একটু লিখে দেন। ওয়ালাইকুম আসসালাম আপু। তো এটা হলো আমাদের আরেকটা প্রিমিয়াম সিরিজের মধ্যে, এটা সফট সিল্কের মধ্যে হবে, কালারটা হচ্ছে আনার কালার, আর ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন, পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। এটার সাথে যে প্যান্ট আছে প্যান্টটাও খুবই খুবই সুন্দর। ঘাড়া আপু অরিজিনালটাতে যা ছিল তাই করা, আর একদম অরিজিনাল স্যাম্পলটা কালেক্ট করে করা, একদম অরিজিনাল স্যাম্পলটা এটা কত আসছে? আমাকে তো দেন নাই দেখি। এটা আপনারা একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আপু এটা অনেক সুন্দর। একটু হ্যাশট্যাগ Aster Lifestyle লিখুন তো, একটু একটু হ্যাশট্যাগ Aster Lifestyle লিখতে থাকেন আপনারা, তাহলেই আমাদের রিচটা আবার আগের মতো স্বাভাবিকভাবে ফিরবে। আপু তুমি কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ রে আপা, খুব ভালো আছি। এটা দেখে এই ড্রেসটা। এরপর আমি দেখাবো আপা এই জামাটা, এটা খুব সুন্দর বুটিক্সের একটা কালেকশন। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি অনেক অনেক ড্রেস, এগুলো খুব পছন্দ করবেন। ওপরের দিকে খুব সুন্দর করে একটা ইয়োগের কাজ দেওয়া আছে, পছন্দ করার মতো। আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত সাইজটা এটা। আচ্ছা এখানে রাখেন। সো এটা আপা একদম রিজনেবল প্রাইসের মধ্যে যাবেন, এটা 2 পিসে থাকবে, সবার আগে এটা মাথায় রাখবেন। আচ্ছা কোনো লাইভ মিস করে না। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপু? আপুরে আলহামদুলিল্লাহ, আপনাদের কি অবস্থা? ওয়েটিং ওয়াচিং বুঝি নাই। আচ্ছা না আমাদের আপু একটু রিচ ডাউন, আমাদের কিন্তু এই সময় 500 মানে 500 ভিউ হয়ে যায়। তো দেখা গেছে যে ইদানিং মানে লাস্ট 2-3 দিন তো দেশের এই অবস্থার জন্য। আর এই যে একটা আপু, এই তো রুকসানা আক্তার আপু, ঠিক এইভাবে হ্যাশট্যাগ Aster Lifestyle লিখতে থাকেন। যারাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপু অনেক রিপোর্ট আসছে পেজে, হ্যাঁ, যার জন্য ভিউ একটু ডাউন আছে, রিচ একটু ডাউন। আপনারা যেটা করবেন একটু হ্যাশট্যাগ Aster Lifestyle লিখতে থাকেন। হাবিবা মোসাম্মদ আপু যেভাবে লিখেছে, তারপরে আমাদের নিশা তাসনিম আপু, ঠিক এইভাবে আপনারা প্রত্যেকজন 5টা বা 10টা করে লিখতে থাকেন হ্যাশট্যাগ Aster Lifestyle, ঠিক আছে? তাহলে এটা অলমোস্ট এটা ঠিক হয়ে যাবে। আপনারা সবাই একবার করে যদি লিখতে থাকেন তাহলে আমিও বুঝবো যে কারা আছে। ফরিদা ইয়াসমিন আপু thank you so much. Share তো অবশ্যই করবেন, সাথে একটা করে মিনা রহমান আপু হয় নাই, ইয়ে স্পেস পড়ে গেছে, একদম একই সঙ্গে লিখতে হবে। নাইস কালেকশন। এই যে রুকসানা আক্তার আপুকে ফলো করেন, উনি যেভাবে লিখেছে সেম এইভাবে লিখে দেন। রুকসানা আক্তার আপু যেভাবে লিখেছে, আপু বেশি কমেন্ট, তো আপনি তো গতকালকের উইনার আপু। আচ্ছা শামিমা করিম আপু অ্যাক্টিভ, অ্যাক্টিভ কারা কারা আছেন কমেন্টে একটু সাড়া দেন, কারা কারা অ্যাক্টিভ মেম্বার আমাদের। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু হ্যাশট্যাগ Aster Lifestyle টা লিখতে থাকেন, তাহলে ইনশাল্লাহ ফেসবুক বুঝবে যে এটা একটা অথেন্টিক পেজ, এটাই একমাত্র পেজ। হ্যাঁ, সো আপনারা এটাকে রিকভারি করতে পারেন। ফরিদা ইয়াসমিন আপু thank you so much, Aster Lifestyle is the best, thank you আপু। এইভাবে রুকসানা আক্তার আপু thank you so much, you doing well, thank you so much. আচ্ছা কমেন্ট করতে পারছি না আপু, সমস্যা নাই। তো এইভাবে একটু আপনারা সবাই লিখতে থাকেন, ইনশাল্লাহ এটা আমরা ওভারকাম করে ফেলবো। আচ্ছা আছি তো, চলেন আমরা এটা দেখি। এটা সবার প্রথমে একটা নতুন মেটেরিয়ালে করলাম আপা আমরা, হ্যাঁ একদম সফট একটা মেটেরিয়ালে করলাম, যেটা একেবারে চিনন টাইপের একটা জিনিস, খুবই সফট মেটেরিয়াল দিয়ে করা, তুলার মতো নরম। ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন, একদম তুলার মতো নরম হবে, একটু সিল্ক, এটা একটা সিল্কের কাপড়। আর এই কাপড়টা পাই ইন্ডিয়ান। কেন ইন্ডিয়ান?
এটা যখন আপনারা শাইন আছে, এটার মধ্যে একটা ডুয়েল টোনিং ব্যাপার আছে, কাপড়টা একটু শাইনি কাপড়, বাট খুব নরম একটা টোন দিচ্ছে আপা এটার মধ্যে, সেটাও পছন্দ করবেন। সাইজটা স্টার্ট হবে 38 থেকে 46 পর্যন্ত, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। নেকলাইনের ডিজাইনটা যদি একটু দেখেন, আর এই জায়গাতে আপা কর্ডিং করা, খুব সুন্দর করে কট পাইপিং এ করা ডিজাইনটা দেওয়া আছে। এন্ড এটা গেল আমাদের নেকলাইনের পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। অল ওভার ড্রেসের মধ্যে আপা এই ধরনের কাজ দেওয়া থাকবে, অল ওভার ড্রেসের মধ্যে এই ধরনের কাজ দেওয়া থাকবে, মানে একটু ডিফারেন্ট ভাবে পাবেন। আর প্রত্যেকটা তো ওভারলুক, এটা ইন্ডিয়ান সফট একটা সিল্কের মধ্যে, একেবারে সফট একটা সিল্কের মধ্যে। একটু হ্যাশট্যাগ Aster Lifestyle লিখতে থাকেন। আচ্ছা মিনজু আপু thank you so much. আচ্ছা সুমাইয়া তাসনিম আপু thank you so much. আচ্ছা মন্টি, আচ্ছা আফরোজ আপু thank you so much. Sakib আপু একটু হ্যাশট্যাগ Aster Lifestyle লিখতে থাকেন। এন্ড এটা বেল বটম কাটে করা আছে, হাতাটা পিওর গর্জেস, এটা কিন্তু লাল না মেজেন্ডাও না, হ্যাঁ এটা লাল কালারও না, আমি একটু বলে দিচ্ছি এটা আনার কালার, একেবারে ডালিমের যে কালারটা হয় লাল কালার হচ্ছে এইটা আপা। তো এটা কিন্তু লাল কালার না, হ্যাঁ এটা কিন্তু একটা ডালিম ডালিম কালার, খুব সুন্দর একটা কালার, কালারটা একটু ইউনিক আপা, এক্স্যাক্ট আমার লিপস্টিকের শেডের মতো কিছুটা, একটু ডালিম কালার। আর এটা কিন্তু লাল রং, আর এটা কিন্তু আপা প্রপার একটা ডালিম ডালিম কালার, খুব সুন্দর একটা কালারে আছে। তো এটা গেল আপা স্লিভের ডিজাইনটা খুব পেটানো ভাবে আপা, আলগা কোনো কাজ দেওয়া নেই, স্টোন বসানো নাই, জিরো সিকোয়েন্স, এখানে এমব্রয়ডারি করে সেট করা। তো এটা 100% বাসায় ওয়াশ করতে পারবেন, হ্যাঁ 100% ওয়াশেবল, কালার কোয়ালিটি পুরো হাতাটাই জুড়ে এটার কাজ, আমার হিজাব রেডি রাখেন। সো এটা আপা 38 থেকে 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। অ্যান্ড অল ওভার একটু পার্টি ওয়্যার টাইপের সবাই চাচ্ছিলেন না, এখন বিয়ের প্রোগ্রাম বা বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে এখন, তো অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে কাজ দেওয়া, টোটালটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, চিকন করে কট পাইপিং করে ডিজাইনটা করা আছে, একটু gorgeous but it's a very beautiful one. কোনো ইয়ে লাগবে না, ইনার লাগবে না, হ্যাঁ এটার সাথে এক্সট্রা কোনো ইনার পড়তে হবে না আপনাদের। এই তো সবাই লিখতেছেন thank you so much. Nipa Rahman আপু thank you, Ruksana Akter আপু, সাকিবা আপু thank you so much. মাশাআল্লাহ আজকে একটা জামা পাইছে হাতে, অনেক সুন্দর, এই প্রথম আপনার কাছ থেকে নিয়েছি মেয়ের জন্য। আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক, ভালো সার্ভিস দেওয়ার জন্য অনেকবার প্রতারণা হয়েছে অনেক পেজ থেকে। আপু thank you so much, thank you. আচ্ছা বেস্ট চয়েস, এটা খুব সুন্দর আপা, আনার কালার, আমি বারবারই বললাম। And 38, 40, 42, 44, 46 body সাইজটা যাবে। লেন্থ হবে আপা 35, লেন্থ হবে 35, স্লিভ লেন্থ হবে আপা 20 মতো, মানে 20-র একটু কম থাকবে, এটা 20-র কাছাকাছি একটা মানে লেন্থ যাবে। আমি পাজামাটা দেখাই, সেম মেটেরিয়াল, এটা কিন্তু খুব হাই কোয়ালিটি একটা সিল্ক, খুব নরম আপা, খসখস করে, কটকটা ওই টাইপের না, জিনিসটা কিন্তু একটা শাইনি, মানে ডুয়েল টোনিং এ করা, হাতে পাইলে বুঝতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। ড্রেসটা খুবই আরাম আরাম একটা ড্রেস। আচ্ছা খুবই গর্জিয়াস আপু, ড্রেসটা খুব গর্জিয়াস, এক্স্যাক্টলি আমি ওটাই বলছিলাম। সো এটা গেল আমাদের পাজামাটা 40-তে দিয়েছি আমরা, 39 প্লাসে 40-র কাছাকাছি, হ্যাঁ। অ্যান্ড এটা যেভাবে ছিল এথনিকের অরিজিনালটাতে আপা, এক্স্যাক্ট ওভাবে আমরা করেছি। যেটা ছিল অরিজিনালটাতে আমরা কোনো কিছুর পরিবর্তন করি নাই, সেম টু সেম ভাবে রাখা, হ্যাঁ, কোনো কিছুর কিন্তু আমরা পরিবর্তন করি নাই। সো একই মেটেরিয়াল, দামি সফট সিল্ক। সেলাইয়ের মানগুলো একটু দেখে নেবেন আপা, কোয়ালিটিটা অনেক ভালো, একটু নতুন কিছু, একঘেয়েমি ড্রেস পরে পরে ইউজ টু হয়ে গেছেন। সো এটা দেখানোর মানে হচ্ছে একটু নতুনত্বতার ছোঁয়া আপা, একেবারে নতুন কিছু। ওকে, তো চলেন আমরা একটু হিজাব দিয়ে দেখাই দিই, তারপর এটার প্রাইসটা আমরা বলে দিই। এটা একদম রিজনেবল প্রাইসে যাবে, একদম রিজনেবল প্রাইসে যাবে। সো যার কাছে ভালো লাগবে আপা নিয়ে নেবেন, যার কাছে ভালো লাগবে নিয়ে নেবেন। আমি একটা অন্য আরেকটি স্কার্ফ দিয়ে পরি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের ডিজাইন প্যাটার্নটা কেমন। হ্যাঁ, অন্য আরেকটি স্কার্ফ দিয়ে পরি, দেখেন ড্রেসটা কতটা সুন্দর। হ্যাঁ, তো এটা আপা অরিজিনালটাতে যা ছিল আমরা সেভাবেই করেছি, কোনো পরিবর্তন ঘটায় নাই। এত পরিমাণে কুচি দিয়ে করা, এটা কিন্তু অরিজিনালটা 2 পিস, আমরা এটাতে ওড়না দেই নাই আপা। আপনি আপনার পছন্দ মতো মার্কেটে গোল্ডেন কালারের একটা ওড়না দিয়ে পরে ফেলতে পারেন, সুন্দর লাগবে। আর সফট সিল্কের মধ্যে করা, ডুয়েল টোনিং, খোঁচা টোচা লাগবে না, পরে আরাম পাবেন। আচ্ছা, 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা আপনারা নিতে পারবেন। অ্যান্ড এটার প্রাইসটা যাবে 2650 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2650 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, 2650 টাকা, যার ভালো লাগবে। খুব সুন্দর একটা কালার, আমি বলবো যে এই ড্রেসটার কালার দেখে খুব পছন্দ করবেন আপনারা, মানে এটার কালারটা অনেক সুন্দর আপা, মিষ্টি মিষ্টি একটা কালার, খুব সুন্দর একটা টোনিং এ আছে। সো এটা আমি চেঞ্জ করে আসি, বাইরে যেতে হবে। এরপর আমি পরে আসি, এটা আমার তাহারির রাখেন। এথনিকের আরেকটা দেখাচ্ছি আপু। আপু ওড়না, আপু ওড়না না, এটা 2 পিস। হ্যাঁ, আমি বারবারই বলে দিচ্ছি, এটা হলো আপা 2 পিসের মধ্যে হবে, এটা হলো 2 পিসের মধ্যে হবে। তো এবার আমি দেখাবো আপা এই ডিজাইনটা, দেখেন তো কেমন লাগে। এটা খুবই সুন্দর একটা জামা, এটার দামান পাটটা আরো বেশি সুন্দর, গলার ডিজাইনটা তো আরো বেশি সুন্দর। সেইটা আমি পরে আসি। তোমার ড্রেসের কোয়ালিটি বেস্ট, কমফোর্টেবল, পরে মন থেকে দোয়া আসে আপু। আমি আমার ফ্রেন্ডকে সাজেস্ট করি আপনার থেকে। Thank you আপু। ড্রেস নিতে নিতে আচ্ছা নিতে বেস্ট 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 বেস্ট। ও আচ্ছা, আপনার ড্রেস পরে আমার কোনো আচ্ছা অস্বস্তি লাগে না, আলহামদুলিল্লাহ। 20টার মতো ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো। মন থেকে দোয়া রইল, আল্লাহ বিজনেসে বরকত দিক। Thank you so much আপু, thank you. তো চলেন আমরা এটা একটু দেখাই দেই, এটাও আপনারা খুব পছন্দ করবেন, এটাও আপনারা অনেক পছন্দ করবেন, অনেক পছন্দ করবেন। কেমন ডিজাইন প্যাটার্নটা মাশাআল্লাহ আপা।
ওরে বাবা, এটা হাতে পাওয়ার পর তো কাস্টমাররা একদম পাগল হয়ে যাবে। এটা হাতে পাওয়ার পর তো আপনারা জানেন থার্সডে নাইট আমাদের খুব স্পেশাল স্পেশাল লাইভগুলো দেই, হ্যাঁ একদম স্পেশাল লাইভগুলো দেই। অ্যান্ড এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন, এটার ডিজাইন প্যাটার্নটা। রাজীবকে বলেন তো বাসায় গিয়ে ল্যাপটপটা আনতে। ল্যাপটপ কোথায়? আমার রুমে রাখা ল্যাপটপ। আমার ব্যাগটা দেন, আপনি চলে যান, এখানে মোস্তফা থাকবো, ল্যাপটপটা লাগবে আমার এখন। আচ্ছা এটা আপা আমি আগে প্রাইস বলে দিচ্ছি, জাস্ট নামমাত্র প্রাইসে যাবে। এটা 2080 টাকায় যাবে। আগে আমি প্রাইসটা বলে দিই, মানে এটা জাস্ট নিয়ে নেবেন, আর কিচ্ছু করার দরকার নাই। এই ড্রেসটা জাস্ট নিয়ে নিতে হবে। এটা অলিভের একটা টোন, খুব পছন্দ করবেন আপা। এটা হলো অলিভের একটা টোন, মানে পছন্দ করার মতো একটা ডিজাইন। কেমন? পছন্দ করার মতো একটা ডিজাইন। এই চাবিটা করে রাখলাম, দৌড় দিয়ে নিয়ে আসবেন, ব্যাগ সরান। সো খুব পছন্দ করবেন। আচ্ছা আপু, তোমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, সবগুলো নাইস। আপু আমি বুঝতেছি না পেজে কি হলো, এখন আপনারাই পারেন এটাকে একটু ইয়ে করতে, অ্যাক্টিভ রাখতে। আচ্ছা রুকসানা আক্তারকে ফলো করেন, উনি যেভাবে হ্যাশট্যাগ দিচ্ছে এইভাবে দিতে থাকুন। ওনাদের রুকসানা আক্তার আপুকে একটু ফলো করেন। আপু আপনার পরাটা কি রেড? না আপু, ওটা হচ্ছে ডালিম কালার, আনার কালার। হ্যাঁ খুব সুন্দর। আপু আমি মেলা থেকে 8টা ড্রেস নিয়েছি, thank you so much আপু। আগামীকালকে মেলাতে চলে আসতে হবে। মা আপু বেস্ট, মা আপুর কালেকশনও বেস্ট। আপু বেস্ট বলে কিছু না, বেস্ট দেওয়ার ট্রাই করে যাচ্ছি এখন অবধি, বেস্ট কালেকশন প্রোভাইড করার চেষ্টা সর্বোচ্চ চালিয়ে যাচ্ছি। সো এটা ডিজাইনটা দেখেন, এটা যে এত সুন্দর একটা জামা, আমার স্কুলের সব স্টুডেন্টদের বলেছি। আচ্ছা লিখে দিয়েছে তোমার পেজের নাম, তোমার দেওয়া গিফট 5 দিন 5টা আনারকলি পরে গিয়েছি আজ। আপু thank you so much, thank you always. আপু একটু অ্যাক্টিভ মেম্বার কারা কারা একটু কমেন্ট করে জানান, অ্যাক্টিভ মেম্বার কারা কারা আছেন। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। এটা খুব সুন্দর, তোমাকে সুন্দর লাগছে মাশাআল্লাহ আপু, সুন্দর লাগছে, বাট পেজের যে অবস্থা। আপু তোমাকে, আপু তোমার থেকে 8টা ড্রেস নিয়েছি, 8টা ড্রেস সেই প্লাস অনেক ভালো কাপড়, thank you so much আপু। এ তো সাকিব আপুকে ফলো করেন, দেখেন সুন্দর করে লিখে দিয়েছেন। তো এইটার ডিজাইনটা দেখেন। এবার হচ্ছে নেকলাইনের ডিজাইনটা থেকে আমি আসি। সম্পূর্ণটা আপা এরকম করে কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা করা, মানে এগুলো না তুলনা হয় না, এগুলো খালি চোখে আসলে বোঝার জিনিস না, খালি চোখে খুব সুন্দর করে সেটিংসটা করা আছে। তোমার ড্রেসগুলো খুব সুন্দর লাগে, আর বড় মালা দিয়ে পরে দেখে জামাগুলো, thank you আপু। এটা গেল স্লিভের ডিজাইনটা।
এটা আপনাদেরকে কোনো অস্বস্তিতে ফেলবে না আপা। এখন নতুন ফর্মুলাতে তৈরি হচ্ছে, ডিজাইন প্যাটার্ন কাটওয়ার্কে টোটালি আলাদা। হ্যাঁ, আর এটার কাপড়টা আপা একদম রিয়েল কটন, মানে কি বলবো কটনটাকে খুবই সুন্দরভাবে করা। হ্যালো, আমি লাইভে দেখেন নাই, লাইভ করতেছি। আচ্ছা ওকে, তো চলেন। আচ্ছা, এটা যে কি সুন্দর আপু, এটা অনেক সুন্দর, যারা এটা না নিবে তারা বুঝতেই পারবে না। এন্ড এটার ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে যদি আমি একটু বলি আপা, ফ্যাব্রিক কোয়ালিটিটা জাস্ট একটু দেখে নেবেন যে কি টাইপের ফ্যাব্রিক এটা। হ্যাঁ, জাস্ট একটু দেখে নেন, পিওর সলিড কটন আপা, খুব আরাম পাবেন এই জামাটা পরে। আর এটার দামান পাট আরো বেশি সুন্দর। মেলায় যাওয়ার ইচ্ছে থাকলেও বাইরে, ঢাকার বাইরে থেকে চলে আসেন আপু। হ্যাঁ, যেই টাকা খরচ করে আসবেন মেলায় এসে কেনাকাটা করে ওয়াশিল হয়ে যাবে। অ্যাস্টার লাইফ কালকে কারা কারা আসবেন মেলাতে আমাকে কমেন্ট করে জানিয়েন। কালকে কিন্তু নামাজের পর পর থেকে মেলায় চলে আসতে হবে সবাইকার, কেমন? মেলা দিয়ে মানে অনলাইনে আমার ইয়ে কমে গেছে, বুঝছেন, রেসপন্স কমে গেছে। তো এটা টোটালটি একটু দেখেন, একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, জাস্ট পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেন আপা, একেবারে আলাদা কিছু, একেবারে আলাদা কিছু। বিশেষ করে আমার না এই জায়গাটা খুব ভালো লাগছে। আর যারা হিজাবি আপু আছে, অলিভ কালারের হিজাবটা দেন আমাদের, বিশেষ করে যারা হিজাবি আপু আছে তাদের জন্য এটা একটা বেস্ট হবে। দামন পাটটা একেবারে পেটানো কাজ, বাট খুব নিখুঁত কাজ, খুবই নিখুঁত একটা কাজে করা। সো 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার বডি সাইজটা যাবে। এটার লেন্থ হবে আপা আমাদের 44, লেন্থ হবে 44 বা 45, আর স্লিভ লেন্থ হবে আপা 22। এটা কে করছে, এটা মেজারমেন্টটা কে করছে? টোটালি রং, ওকে করতে দিচ্ছেন কেন? পারে না মেজারমেন্ট করতে। এটা হবে 22। আপনি মেজারমেন্ট করেন, আমার হাত দেখে আমি মেজারমেন্ট করি। 21 হলে স্লিপটা এখানে আসতো, ঠিক আছে? এগুলো মাথায় রাখিয়েন। পিওর কটনে করা। আপু তোমার লাইভ আমি সবসময় দেখে কমেন্ট করা হয় না, এই তো এই জন্যই তো কষ্ট লাগে, কেন কমেন্ট করে না। আচ্ছা, হিজাবটা একটু পরে দেখাই যে কেমন লাগে। ইয়ে দেন, ওড়না দেন আর প্যান্ট দেন। এটার প্রাইস আমি আগেই বলে দিয়েছি, আপনারা অর্ডার করতে চলে যান, 2080 টাকা। এটার প্রাইসটা আমি আগেই বলে দিয়েছি, 2080 টাকা পড়বে এটার প্রাইসটা, মানে জাস্ট নামমাত্র প্রাইসে। নামাজি ওড়না, ওকে, সুন্দর করে টার্সেল দিয়ে এটার সাথে আপনার নামাজি ওড়না পাচ্ছেন। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার ডিজাইন প্যাটার্ন খুবই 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 পছন্দ করবেন একদম। আমি যদি দেখাই, একদম নামাজি ওড়না। ওড়নার ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে নিন। আজকে একটা ড্রেস অর্ডার করেছি গতকাল লাইভের মেরুনটা। আপু গতকাল লাইভের মেরুনটা মানে স্টক আউট বলতে হবে তাই না? হিউজ রেসপন্স ওইটার। এটা গেল আমাদের দামি প্যান্ট, প্যান্টের সাথে আমাদের পাজামা ডিজাইনটা একটু দেখে নিন যে কি টাইপের পাজামা দিয়েছি। একটা 2080 টাকা দামের ড্রেস মানুষ কেন ভালোবাসবে না বলেন, যে কোয়ালিটিটা মেনটেন করা হয়েছে। আর এটা গেল হচ্ছে আমাদের ড্রেসটা সলিড কটনে করা, 38, 40, 42, 44, 46, আর লেন্থ হবে 45 মতো, স্লিভ লেন্থ হবে 21 মতো। ড্রেসের প্রাইস পড়বে 2080 টাকা, 2080 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। জাস্ট নিয়ে নেন, কালারটা খুব সুন্দর। আমি একটু দূরে গিয়ে দাঁড়িয়ে দেখাই যে কেমন লাগে। 2080 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। মুভ করবো আমরা নেক্সট লাইভে, আনারকলি তো অবশ্যই থাকবে, সবাই নেক্সট লাইভে চলে আসেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।